আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে কখন বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়? উত্তর হবে আঠারো ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর। এখানে উত্তরটি ভুল দেওয়া আছে, আমরা সঠিকটা জানব আঠারো ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় আঠারো ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর। প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? খ রাজশাহী। প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘর অবস্থিত রাজশাহী। সিনহুয়া কোন দেশের সরকারি বার্তা সংস্থা? ক চীন। সিনহুয়া হল চীনের সরকারি বার্তা সংস্থা। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার কোনটি? খ নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার হল New York Stock Exchange. I C C Champions Trophy cricket এর বর্তমান শিরোপাজয়ী কোন দল? ঘ পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের বর্তমান শিরোপাজয়ী দল হল ঘ পাকিস্তান। ঢাকা মেট্রো রেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে কোন প্রতিষ্ঠান? গ Dhaka Mass Transit Company Limited. Dhaka metro rail পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে কোন প্রতিষ্ঠান? গ Dhaka Mass Transit Company Limited. I M F এর সঙ্গে চলমান ঋণ কর্মসূচি কখন শুরু হয়? ঘ তিরিশ জানুয়ারি দুই হাজার তেইশ। আইএমএফ এর সঙ্গে চলমান ঋণ কর্মসূচি কখন শুরু হয়? তিরিশে জানুয়ারি দুই হাজার তেইশ। বিশ্ববাজারে চালের প্রধান রপ্তানিকারক দেশ কোনটি? ক ভারত। বিশ্ববাজারে চালের প্রধান রপ্তানিকারক দেশ হল ভারত। কোন দেশকে ম্যাপল পাতার দেশ বলা হয়? ক কানাডা। কোন দেশকে ম্যাপল পাতার দেশ বলা হয়? কানাডা। বিপুলা পৃথিবী কার রচিত আত্মজীবনীমূলক রচনা? গ ডক্টর আনিসুজ্জামান। বিপুলা পৃথিবী ডক্টর আনিসুজ্জামান রচিত আত্মজীবনীমূলক রচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? পিট হেগসেথ। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রীর নাম পিট হেগসেথ। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Brussels, Belgium. ন্যাটোর সদর দপ্তর অবস্থিত ব্রাসেলস, বেলজিয়াম।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্যানুযায়ী দেশে বর্তমানে শিক্ষা কার্যক্রম চালু থাকা মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কত? একশো সত্তরটি। এর মধ্যে রয়েছে পাবলিক পঞ্চান্নটি এবং প্রাইভেট একশো পনেরোটি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্যানুযায়ী দেশে বর্তমানে শিক্ষা কার্যক্রম চালু থাকা মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হল একশো সত্তরটি। এর মধ্যে পাবলিক অর্থাৎ সরকারি পঞ্চান্নটি, প্রাইভেট একশো পনেরোটি। উনিশশো বাউন্ন সালে পুলিশের গুলিতে নিহত হওয়া প্রথম শহীদের নাম কি? রফিক উদ্দিন আহমেদ। উনিশশো বাউন্ন সালে পুলিশের গুলিতে নিহত হওয়া প্রথম শহীদের নাম কি? রফিক উদ্দিন আহমেদ। জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাকটিকিটের মূল্যমান কত? দশ টাকা। জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাকটিকিটের মূল্যমান কত? দশ টাকা। দুই হাজার পঁচিশ সালের এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে কোরিয়ান এয়ার। দুই হাজার পঁচিশ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে কোরিয়ান এয়ার। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী Kuki Chin National Front K N F প্রতিষ্ঠিত হয় কবে? দুই হাজার সতেরো সালে। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী Kuki Chin National Front K N F প্রতিষ্ঠিত হয় দুই হাজার সতেরো সালে। টেসলা কী ধরনের কোম্পানি? বৈদ্যুতিক গাড়ি ও পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রযুক্তি নির্মাতা কোম্পানি। ভারত বাংলাদেশের মধ্যে আন্তঃসীমান্ত নদী চুয়ান্নটি। বিজিবি ও বিএসএফ এর মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে দিল্লিতে আট আঠারো থেকে বিশ ফেব্রুয়ারি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইলিশ উৎপাদন ছিল পাঁচ দশমিক তিন শূন্য লাখ মেট্রিক টন। বিএমইটির তথ্য অনুযায়ী সর্বাধিক প্রবাসী কর্মজীবী আছে সৌদি আরবে। সৌদি আরবে প্রবাসী কর্মজীবীর সংখ্যা চুয়াল্লিশ লাখ। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী কর্মজীবীর সংখ্যা বাইশ লাখ। ইসরায়েল পশ্চিম তীরে ইসরায়েল পশ্চিম তীরে নতুন করে নির্মাণ করবে এক হাজার বসতি। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক হল পাকিস্তান। সম্প্রতি জাতীয় নারী দলের প্রধান কোচ হয়েছেন কে? সারোয়ার ইমরান। সম্প্রতি জাতীয় নারী দলের প্রধান কোচ হয়েছেন সারোয়ার ইমরান।
দেশের ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে কোন সংস্থা? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। দেশের ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ঢাকা শহরে কোন প্রকল্পের অধীনে বৈদ্যুতিক বাস চালানো হবে? Bangladesh clean air project B C A P. Dhaka শহরে কোন প্রকল্পের অধীনে বৈদ্যুতিক বাস চালানো হবে? Bangladesh clean air project B C A P. Bangladesh clean air project B C A P এর অর্থায়ন করবে কোন সংস্থা? বিশ্বব্যাংক। Bangladesh clean air project B C A P এর অর্থায়ন করবে বিশ্বব্যাংক। দক্ষিণ এশিয়ায় কোন দেশে প্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে? ভুটান। দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে ভুটানে। মাউন্ট কুমগাং বা কুমগাং পর্বতমালা কোন দেশে অবস্থিত? উত্তর কোরিয়া। মাউন্ট কুমগাং পর্বতমালা অবস্থিত হল উত্তর কোরিয়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO এর বর্তমান প্রধানকে? ডক্টর তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসুস। নেভেক মরুভূমি কোন দেশে অবস্থিত? ইসরায়েল। নেভেক মরুভূমি অবস্থিত ইসরায়েলে। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে আন্দোলন শুরু হয় কবে? খ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে আন্দোলন শুরু হয় সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। তিস্তা নদীবেষ্টিত বাংলাদেশের জেলা কতটি? গ পাঁচটি। তিস্তা নদীবেষ্টিত জেলাসমূহ হল লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা। মোট পাঁচটি। তিস্তা নদীবেষ্টিত বাংলাদেশের জেলা হলো পাঁচটি। জেলাগুলো হলো লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা। আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ Fisheries Entrepreneur Summit two thousand twenty five কোথায় অনুষ্ঠিত হবে? ক চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ফিশারিজ এন্টারপ্রেনিউর সামিট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র।
বর্তমান দেশের দ্রুততম মানবী কে? বর্তমানে দেশে দ্রুততম মানবী কে? ক শিরিন আক্তার। বর্তমানে দেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। বর্তমানে দেশের দ্রুততম মানবকে? খ মোহাম্মদ ইসমাইল। বর্তমানে দেশের দ্রুততম মানব হল মোহাম্মদ ইসমাইল। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক ব্রাসেলস, বেলজিয়াম। ন্যাটোর সদর দপ্তর অবস্থিত ব্রাসেলস, বেলজিয়াম। আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় কত সালে? ক উনিশশো সাতষট্টি সালে। আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় উনিশশো সাতষট্টি সালে। সম্প্রতি তালেবান প্রতিনিধি দল জাপান সফর করে কবে? খ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি তালেবান প্রতিনিধি দল জাপান সফর করে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বর্তমান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীকে? ক পিট হেগসেথ। বর্তমান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী হলেন Pete Hegseth. The hottest place in hell কোন দেশভিত্তিক গণমাধ্যম? খ Israel. The hottest place in hell হল ইসরায়েল ভিত্তিক গণমাধ্যম। কুইজ, বলতে হবে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? ক দুই হাজার চল্লিশ সালে, খ দুই হাজার ছাব্বিশ সাল, গ দুই হাজার চব্বিশ, ঘ দুই হাজার তিরিশ সাল। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।